শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নারী সহকর্মীকে প্রতিশোধের নেশায় বিবস্ত্র করে নির্যাতন চালান আসিফ মাহমুদের বাবা। অর্থ আত্মসাতের অভিযোগ বরখাস্ত করায় স্কুল কমিটির চেয়ারম্যানকে জেল খাটান বিল্লাল। নিজের সার্কেলের প্রায় সবাইকে দুর্নীতিবাজ বললেন মাহফুজ আলম। নিউ ইয়র্কে গুলিবর্ষণে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ নিহত ৫। রংপুরে হামলার শিকার ২২টি, হিন্দু পরিবারে ১৯টি নিজেদের বাড়িতে আছে, জানালো পুলিশ। শুল্ক আলোচনা করতে ওয়াশিংটনে বাংলাদেশি প্রতিনিধি দল। দেশের মানুষের নিরাপত্তা ছাড়া সংস্কার অর্থহীন, বলেছেন মির্জা ফখরুল। ৫ আগস্ট ঘিরে নিবিড় নিরাপত্তা নিশ্চিত করতে চায় পুলিশ। জমকালো আয়োজনে বিয়ে করেছেন জোহরান মামদানি। নাইজেরিয়ায় মুক্তিপণ পাওয়ার পরেও ৩৫ জনকে হত্যা। এবার বিস্তারিত। প্রতিশোধ নিতেই শিখা রানীর বিরুদ্ধে মব লেলিয়ে দেন বিল্লাল। এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। এমন অভিযোগ পাওয়া গেছে বাংলা ভিশন টেলিভিশনের বিশেষ এক রিপোর্টে। খুন, নির্যাতন, প্রতিশোধ সহ একাধিক অভিযোগ এসেছে উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেনের বিরুদ্ধে। আকবপুর ইয়াকুব আলী বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিল্লাল হোসেন ২০১৪ সালে স্কুলের টাকা চুরির দায়ে সাময়িক বরখাস্ত হন তিনি। তখন অস্থায়ীভাবে দায়িত্ব নেন সহকারী শিক্ষক শিখা রানী। আসিফ মাহমুদ উপদেষ্টার দায়িত্ব নিতেই চূড়ান্ত প্রতিশোধ নেন বিল্লাল হোসেন। শিখা রানীকে মবের মুখে ছেড়ে দেওয়া হয়, তাকে নগ্ন করে চালানো হয় প্রচণ্ড নির্যাতন। এরপর ঘোরানো হয় পুরো গ্রাম। প্রাণ বাঁচাতে শিখা রানী পলাতক, আর বিল্লাল হোসেন উপদেষ্টার পিতা হিসাবে মুরাদনগরে চালাচ্ছেন ত্রাসের রাজত্ব।
আমার জল তো আমার বলেন জলটার মধ্যে সেপ দিছে, আমার বাথরুমের মধ্যে সেপ দিছে। হোয়াটসঅ্যাপের কথা দিয়ে কইছি, এই কথাটি কোথাছি। এই হাবিবুল বাসার একটা ফাইভ লইছে, ফাইভটা লইয়া আমারে, আমি যতদিন বাচ্চা এটা আমি বলতাম না, আমি আমার বাসার ফাইভটা লইয়া আমার শাড়িটা গেছে টান দিত, শাড়িটা টান দেয়া তখন কিন্তু আমি আবার ফ্লোরের মধ্যে শাড়িটা টান দেয়া শাড়িটা হালকে দেয়া আমার ফাইভটা লইব।
আসিফ মাহমুদের উদ্দেশ্যে তার সরাসরি এই শিক্ষিকা তবুও কটু কথা বলতে নারাজ। তিনি বলেন,
আমি তোমার মার মতন কুসন্তান হতে পারে, কুমাতা হয় না কখনো, তারপরে তোমার জন্য আমার আশীর্বাদ, আমি হাত তুলে আশীর্বাদ করি। আসি।
স্কুল কমিটির চেয়ারম্যানকেও ছাড় দেননি বিল্লাল।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে পেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট কইরা ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
স্কুলে যোগদানের পর থেকেই বিল্লাল হোসেনের বিরুদ্ধে উঠতে থাকে অর্থ চুরি, অনিয়ম সহ নানা অভিযোগ। তাই একটি অডিট কমিটি গঠন করে স্কুলের ম্যানেজিং কমিটি। স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী। সে সময় বিল্লাল ক্ষমা চান এবং অনিয়ম সংক্রান্ত ঘাটতিও পূরণ করেন। এরপর তিনি চাকরিও ফেরত পান। মোহাম্মদ আলী বলেছেন,
2 বছর পরে আবার কোর্টের আদেশে আমি সভাপতি হিসেবে কী করলাম, আবার নিয়োগপ্রাপ্ত হইলাম। হওয়ার পরে তাকে বললাম যে 16 সাল থেকে 2018 পর্যন্ত, মানে আমরা কমিটি আসার আগ পর্যন্ত যে আয় ব্যয়ের হিসাব আছে সমস্ত হিসাব আপনি আমাদেরকে দেন।
এটা কাকে বললেন?
হেডমাস্টারকে, বিল্লাল মাস্টারকে।
বিল্লাল মাস্টারকে।
তখন বিল্লাল মাস্টার আমাদেরকে দিতে রাজি না, মানে এই ঘ্যাং ব্যাং ট্যাং ঘোরাচ্ছে, দিচ্ছে না, না না দিচ্ছে, এই রিপোর্টে লেখা আছে, কোনো হিসাব দিচ্ছে না।
আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছে
হিসাব না দেওয়ার পরে তার সাথে জামালা দ্বন্দ্ব আরম্ভ হয়।
তবে অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বিপদে পড়েছেন মোহাম্মদ আলী। ছেলে উপদেষ্টা হতেই আলীকে শীর্ষ সন্ত্রাসী বানিয়ে জেলে পাঠান বিল্লাল। এছাড়া রিমান্ডের নামে নির্যাতনের শিকারও হন তিনি। পরে বিল্লালের সহযোগী মাসুদের মধ্যস্থতায় ৩০ লাখ টাকা দিয়ে জেল থেকে মুক্তি পান তিনি।
বিল্লাল স্যার, আমি আপনাকে কি বললাম, এমন একটা জিনিস উনি ডাইন হাতেরটা বাম হাতেরটা জানতে দিত। মোহাম্মদ আলী বাইরে কি এমন কোন শক্তি আছিল যে চট্টগ্রামতে ধরে আনতে পারবো? আপনি আমার বলেন।
এছাড়া মোহাম্মদ আলীকে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করানো হয়, যেখানে স্পষ্ট বলা হয়েছে তিনি আকবপুর এলাকায় কোন স্কুল বা সামাজিক অনুষ্ঠানে আর অংশ নিতে পারবেন না। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। এতে জড়িত রয়েছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী। সোমবার ২৮ জুলাই রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা লেখেন, আমার নিকৃষ্ট শত্রুরা গত ১২ মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলেও দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির অভিযোগ করেনি। বিভিন্ন দলের মহারথীদের অনেক অসুবিধা হচ্ছে তাতে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত। হাজার কোটি টাকার চাইতেও ইজ্জত ও রাষ্ট্রের আমানত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। শেষের দিকে তিনি লেখেন, জুলাই কতিপয় লোকের কাছে পলিটিক্যাল মবিলিটির ল্যাডার। একটা নয় কয়েকটা দলের মহারথীরাই আমাদের বিরুদ্ধে কাজ করছেন। তাই এখন গুজববাজ আর সুবিধাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার। নিজের স্ট্যাটাসে মাহফুজ উল্লেখ করেন, তিনি যে সার্কেল মেনটেন করেন তার অধিকাংশ সদস্য দুর্নীতিগ্রস্ত। অবশ্য পরে তিনি এই লাইনটি এডিট করে সরিয়ে ফেলেছেন। নিউ ইয়র্কের ম্যানহাটনে গুলিতে নিহত চারজনের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন, যার বাড়ি বাংলাদেশে। ৩৬ বছর বয়সী দিদারুল ইসলাম ৩.৫ বছর ধরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগ এনওয়াইপিডিতে কাজ করে আসছিলেন। New York police commissioner Jessica S Tice জানিয়েছেন, দিদারুল ইসলামের স্ত্রী ৮ মাসের গর্ভবতী। তাদের দুটি ছেলে রয়েছে, আরেকটি সন্তান আসছে। সোমবার এক অস্ত্রধারী ম্যানহাটনের একটি ভবনে ঢুকে গুলি করে চারজনকে হত্যার পর আত্মহত্যা করে। ওই ভবনে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লিগের সদর দপ্তর এবং ব্ল্যাকস্টোন সহ বেশ কয়েকটি বিনিয়োগকারী কোম্পানির দপ্তর আছে। সিএনএন লিখেছে, ঘটনার সময় দিদারুল ডিউটিতে ছিলেন না। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সোমবার রাতে এক সংবাদ সম্মেলনে বলেছেন, দিদারুল ইসলাম বাংলাদেশ থেকে অভিবাসী হয়ে এসে নিউ ইয়র্কে থিতু হয়েছিলেন। তিনি তার বাবা মার একমাত্র সন্তান।
ঘটনার পর দিদারের পরিবারের সঙ্গে দেখা করার পর কথা জানিয়ে মেয়র বলেন, আমরা যাদের সঙ্গে কথা বলেছি তারা সবাই বলেছেন দিদার ছিলেন একজন ধর্মপ্রাণ মানুষ, যিনি সৃষ্টিকর্তায় বিশ্বাস করতেন এবং চেষ্টা করতেন খোদাভক্ত একজন মানুষের সম্মত জীবনযাপন করতে। ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রামের ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের সার্বিক অবস্থা পরিদর্শন শেষে স্থানীয় প্রশাসন ও পুলিশ বিস্তারিত জানিয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল গতকাল সোমবার ঘটনাস্থলে পরিদর্শন শেষে জানান, ২২টি পরিবারের মধ্যে ১৯টি পরিবার বর্তমানে তাদের বাড়িতেই আছে। কটূক্তিকারী রঞ্জন কুমার রায় এবং তার চাচার পরিবার সহ মোট ৩টি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে রয়েছেন। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে এসব তথ্য জানান। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের বরাত দিয়ে তিনি লেখেন, আজ থেকেই জেলা উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িঘর মেরামত করার কাজ শুরু করা হবে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল পরিবারগুলোর সঙ্গে কথা বলেছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেনাবাহিনী ও পুলিশ নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত রয়েছে। বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৩৫% শুল্ক আরোপ ঠেকাতে চূড়ান্ত দফার আলোচনায় অংশ নিতে একটি উচ্চ পর্যায়ের বাংলাদেশ প্রতিনিধি দল ২৮শে জুলাই যুক্তরাষ্ট্রে পৌঁছেছে। ২৯ থেকে ৩১শে জুলাই ওয়াশিংটনে এই আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা ১ আগস্ট থেকে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানান, আলোচনায় এখন পর্যন্ত ইতিবাচক সাড়া মিলেছে এবং সম্ভাব্য শুল্ক হার ১০ থেকে ২০%-এর মধ্যে সীমিত থাকতে পারে। তিনি বলেন, ভিয়েতনাম, জাপান, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ ইতোমধ্যে এ ধরনের সমঝোতা করেছে। বাংলাদেশও তেমনই কিছু আশা করছে। আলোচনায় সুবিধা পেতে বাংলাদেশ তার কৌশলে পরিবর্তন এনেছে। এর অংশ হিসাবে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং উড়োজাহাজ কেনার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া আগামী ৫ বছরে ৩৫ লাখ টন গম ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হয়েছে। এসব পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি কমাতে ভূমিকা রাখবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে কোনো সংস্কারই সফল হবে না। মঙ্গলবার ২৯শে জুলাই সকালে বনানীর কামাল আতাতুর্ক মাঠে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক সংগঠনের যৌথ আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দিতে না পারলে তাদের সন্তানদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান তিনি। গুম কমিশনের কাজে আশানুরূপ অগ্রগতি না হওয়ার কথা উল্লেখ করেন বিএনপি নেতা। তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে গুমের শিকার পরিবারগুলোর পুনর্বাসনের চেষ্টা করা হবে। গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা এএসবি। অন্তর্বর্তী সরকারের সময় রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়।
এই প্রেক্ষাপটে দলটি দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে এমন শঙ্কায় ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এসবির রাজনৈতিক উইংয়ের ডিআইজি স্বাক্ষরে এক চিঠি দেশের সব পুলিশ ইউনিটে পাঠানো হয়েছে। এতে বলা হয়, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে সরকার বিরোধী দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো নানা কর্মসূচি পালন করছে। নিউ ইয়র্ক সিটি মেয়র পদপ্রার্থী জোহরান মামদানি সম্প্রতি উগান্ডার রাজধানী কাম্পালার অভিজাত এলাকা বুচিগা হিলে ৩ দিনের জমকালো বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেছেন। ডেটিং অ্যাপে পরিচয়ের সূত্রে মামদানির সঙ্গে সম্পর্কে জড়ান রামা দুয়াজি। গত ডিসেম্বরে দুবাইয়ে বাগদান এবং ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কে বিয়ে হয় তাদের। এবার আয়োজন হয় মামদানির জন্মস্থান উগান্ডায়, তার পিতা অধ্যাপক মাহমুদ মামদানির বাড়িতে। বাড়িটি বর্ণিল আলো, সঙ্গীত ও অতিথিদের ভিড়ে উৎসব মুখর হয়ে ওঠে। ভারতীয় ধাঁচে আয়োজিত অনুষ্ঠানে ছিল কড়া নিরাপত্তা, মুখোশধারী নিরাপত্তা রক্ষী ও মোবাইল ক্যামেরাও। তবে একই সময় মারা যান উগান্ডার সুপ্রিম কোর্টের বিচারপতি জর্জ কন ইয়ে হাম্বা, যার কারণে আশেপাশে শোকাবহ পরিবেশ ছিল। বিষয়টি নিয়েও আলোচনা সৃষ্টি হয়। জোহরান মামদানি ৭ বছর বয়সে উগান্ডা থেকে নিউ ইয়র্কে যান এবং ২০১৮ সালে মার্কিন নাগরিকত্ব পান। নাইজেরিয়ার উত্তরাঞ্চলের জামফারা রাজ্যের একটি গ্রাম থেকে অপহৃত অন্তত ৩৫ জনকে মুক্তিপণ নেওয়ার পরও নির্মমভাবে হত্যা করেছে অপহরণকারীরা। স্থানীয় এক কর্মকর্তা কথা জানিয়েছেন। সম্প্রতি কয়েক বছরে নাইজেরিয়ার ওই অঞ্চলে অপরাধী চক্রগুলো অপহরণকে অর্থ উপার্জনের উপায় হিসাবে বেছে নিয়েছে। এসব অপরাধী চক্র স্থানীয়ভাবে দস্যু নামেই পরিচিত। নাইজেরিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়, গত মার্চে জামফারার কাউরা নামোদা প্রশাসনিক এলাকার বাঙ্গা গ্রাম থেকে ৫৬ জনকে অপহরণ করে বন্দুকধারীরা। তারা মুক্তিপণ হিসাবে প্রতিজনের জন্য ১০ লাখ নাইরো দাবি করে। বিবিসি জানায়, শনিবার ছাড়া পাওয়া ১৬ জন এখনও হাসপাতালে চিকিৎসাধীন, আর ৩৫ জন হত্যার শিকার হলেও তাদের মরদেহ আর ফেরত আসার সম্ভাবনা কম। নাইজেরিয়ায় এ ধরনের ঘটনায় সাধারণত মৃতদেহ ফেরত দেয় না দস্যুরা। তবে এ সংক্রান্ত অভিযোগে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। বাঙালিয়ানার সায়ান্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।